আজকের ভিডিওটা তাদের জন্য যাদের স্কিনের রোদে পোড়া বা অতিরিক্ত সানট্যানের সমস্যা দেখা দিচ্ছে। আমি আজ শেয়ার করব একটি সহজ কিন্তু দারুণ কার্যকরী একটি হোম রেমেডি, যা ব্যবহার করলে আপনার স্কিনের কালচে ভাব ও দাগ অনেকটাই হালকা হয়ে যাবে। প্রথমেই আমি একটি পাত্রে এক টেবিল চামচ কফি নিয়েছি। এরপর আমি এখানে অ্যাড করেছি এক টেবিল চামচ মুলতানি মাটি। এরপর আমি এখানে অ্যাড করেছি হালকা একটু বেকিং সোডা এবং অ্যালোভেরা জেল। এরপর আমি এখানে হাফ টেবিল চামচ চিনি অ্যাড করেছি। এরপর সব উপকরণগুলো একসাথে মিক্স করে ফেস প্যাকটি আমি মুখে ও গলায় ভালোভাবে লাগিয়ে পনেরো থেকে বিশ মিনিট রেখে এরপর হালকা কুসুম গরম পানি দিয়ে ওয়াশ করে ফেলেছিলাম। আর এই ফেস প্যাকটি শুধু সানট্যানই রিমুভ করে না, আপনার স্কিনকে ভেতর থেকে পরিষ্কার করে, পোর্স মিনিমাইজ করে এবং আপনার স্কিনকে সফট ও গ্লোয়িং করতে সাহায্য করে। তো দেরি না করে আজই আপনার বাসায় এই ফেস প্যাকটি ট্রাই করে ফেলুন এবং এটা থেকে আপনি কি কি উপকার পেলেন অবশ্যই জানাতে ভুলবেন না।